বাচ্চারা মাছ খাবে না এটা বললেই হলো, বাচ্চারা তো খাবে খাবে, বাচ্চার বাবা সহ খাবে। এত মজার একটা recipe আজ তোমাদের করে দেখাচ্ছি। এটা হচ্ছে মোগলাই কাতলা গ্রেভি, খুবই টেস্টি, খুবই মজাদার, কেউ বুঝতে পারবে না এটা মাছ, একদম মাংস মাংস একটা ফ্লেভার।
প্রথমে তো দর্শনদারি, তারপরে গুণ বিচারি। চোখের দেখাতে অর্ধেক পেট ভরে যাবে, আর ফ্লেভারে ফ্লেভারে তো একদম পেট একদম ভরে যাবে। এতটাই ফ্লেভারফুল, এতটাই সুন্দর টেস্টি এই recipe টা। চলো তাহলে দেখে নিই ঝটপট করে। প্রথমে এখানে ক্যাপসিকাম অর্ধেকটা নিয়েছি আর দু তিনটা পেঁয়াজ কুচি একটু মোটা করে নিয়েছি। পেঁয়াজটা নিয়ে হালকা লবণ দিয়ে একটু তেলে হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। এটা যেহেতু তরকারির মধ্যে আমি দিয়ে দেবো, হালকা করে একটু ভেজে নিয়ে উঠিয়ে রাখছি। দেখো এই যে তেল থেকে একদম উঠিয়ে নিচ্ছি। এবার সেম তেলেই দেখো এই যে চারটা সাদা এলাচ আর একটু দারচিনি এক ইঞ্চির মতো দিলাম। আর
আস্ত ধনিয়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরা। আর একটু বেশি করে পেঁয়াজ কুচিটা দিতে হবে, প্রায় হাফ কাপের একটু বেশি। আর দুটো ছোট ছোট টাইপের দুটো টমেটো দিয়েছি, এখানে আদা এক ইঞ্চি আর দশ থেকে বারো কোয়া রসুন। এগুলো এখন সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। কাঁচামরিচও দিয়ে দিলাম চার পাঁচটা। সুন্দর করে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নেবে, ব্রাউন যেন না হয়। এই তো হয়ে গেছে। একটু নরম যখনই হবে তখনই উঠিয়ে, এটাই হলো আসল মশলা, এটা মাছের গ্রেভির মশলাটা। এটা একটু ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিয়ে তারপর ব্লেন্ড করে নেব। জিনিস দিতে কিন্তু ভুলে গিয়েছিলাম আমি, এখানে এক টেবিল চামচ সাদা তিল দিয়েছিলাম। দিয়ে এই গ্রেভিটা সুন্দর করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে তারপর দেখো এই যে তেলের মধ্যে গ্রেভিটা দিয়ে তারপর এখানে হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া আবারও একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত একদম কম আঁচে কষিয়ে নিতে হবে, বেশি আঁচ দিয়ে মশলার যেন পুড়ে ফেলো না আবার। তারপর এখানে দিয়ে দিচ্ছি চতুর্থ কাপের মতো এখানে টক দই। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, কিন্তু টক দই এমনি এমনি দিতে যাবে না, আগে ভালো করে ফেটিয়ে মসৃণ করে তারপর তোমরা এই গ্রেভিতে, মাছের গ্রেভিতে দিয়ে দিবে। দেখো উপরে তেল যখনই ভেসে আসবে তখন এই যে কাতলা মাছ, এখানে পাঁচ পিস মাছ আমি লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে রেখেছিলাম, খুব বেশি ভাজা যাবে না, ভেজে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিলাম মাছটা। আর এই যে সেই ভাজা ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি, দেখো বোঝা যাচ্ছে একদম ঘন গ্রেভির নিচে কি আছে কেউ বুঝতে পারবে না, এখানে মাছ গরু না খাসি কেউ কিন্তু বুঝতে পারবে না, আর ফ্লেভারটা তো অন্যরকম। তারপর দেখো এই যে লাস্টের দিকে আমি খুব মানে টেস্টটা আরও বেশি মোগলাই মোগলাই আসার জন্য এখানে এক টেবিল চামচ বাটার দিয়ে দিলাম, কস্তুরি মেথি দিয়ে দিলাম, আর এখানে দিয়েছি সামান্য একটু গরম মশলার গুঁড়া।
কস্তুরি মেথি যদি তোমাদের না থাকে কোনো সমস্যা নেই, বাটার আর গরম মশলার গুঁড়াটা দিলেই হবে। আর অন্য একটা কড়াইয়ে আমি দেখো সামান্য একটু তেল গরম করে একটু দু তিন টেবিল টেবিল চামচের মতো রসুন কুচি হালকা ব্রাউন করে ভেজে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে তারপরে যে একটু ভেজে তারপরে যে তরকারির মধ্যে কিন্তু ঢেলে দিলাম।
আর রসুনের এই মানে ফোড়নটা দিলে তরকারির স্বাদটা কিন্তু অন্য লেভেলের হয়ে যাবে, একদম অন্য লেভেলের হয়ে যাবে। আশা করছি তোমাদের কাছে রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। অবশ্য অবশ্য বানিয়ে একদিন খাবে, খেয়ে জানাবে কেমন হলো রেসিপিটা। দাঁড়াও, এখানে কিন্তু শেষ না। নতুন বন্ধুরা যারা দেখছো তারা কিন্তু দেখে ভিডিওটা দেখে কিন্তু উপরে স্ক্রল করে চলে যেও না, যাওয়ার আগে একটা লাইক দিয়ে যেও আর একটা কম ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর আমার পেজটাকে ফলো করতে একদম ভুলো না। যখন যখন নতুন নতুন recipe আসবে তার নোটিফিকেশন তুমি সবার আগে কিন্তু পেয়ে যাবে। আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে একদম ভুলবে না। তোমাদের একটা শেয়ার, একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে তোলে।